Good morning, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। মানে এখানে এত ঠান্ডা লাগছে, ওখানে তো এরকম এত ঠান্ডা লাগে না, জানি না ওখানেও এরকম ঠান্ডা পড়েছে নাকি। কাল সন্ধ্যে থেকেই ঠান্ডা, মানে ওখানে যেরকম ঘেরার মধ্যে থাকি তো সেই কারণে এতটা ঠান্ডা বোঝা যায় না, দরজা জানালা লাগানো। আর এখানে এমনি ঘরে ঠিক আছে, আমাদের এই সামনের দিকটা যেদিক মাটির উনুন আছে বাথরুমের দিকটা, ওই দিকটা একটু ফাঁকা আছে এখনও, মানে কাজ কমপ্লিট হয়নি, তো সেই জন্য একটু ঠান্ডা বাতাস আসছে না, মানে সে যেন মনে হচ্ছে বরফের মধ্যে আছে, এরকম ঠান্ডা লাগছে। আর শীতকালে একটু ঠান্ডা না লাগলেও ভালো লাগে না, কিন্তু তবুও মনে হয় যে আমার মানে এত ঠান্ডা আমার একদমই ভালো লাগে না। এই যে দেখো বিছানা এখনও গোছানো হয়নি, তো মশারিটা মশারিটা আমাকে বলেছিলাম যে মশারি টাঙিয়ে দাও, কারণ ঐশীকে মশা কামড়ে দেবো। মা বললো না, আমরা আমি এখানে এলে ছোটো থেকে তো আমি মশারির ভেতরে ছাড়া ঘুমোই না, মানে আমার ভয় লাগে। সে যাই হোক, তো চলো সকালে শুরু করা যাক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। চলো এখন টাটা। আর ঐশী ওইদিকে ঐশীর ওষুধও খাওয়া হয়ে গেছে, এই জাস্ট খেলো। তো দাদি ঠাম্মি বলছে ওর দাদির কাছে আছে, তো এইসব মানে ডায়লগ চলছে, একটার পর একটা বড় বড় কথা চলছে। তো চলো পরে দেখাচ্ছি ওকে, এখন থাক ওখানে। কি করছো? একটা ফোন পেয়েছে, সেই ফোন নিয়ে ব্যস্ত সারাক্ষণ সারাক্ষণ, মাঝ রাত্রে উঠেও ফোন। হুম, সারা রাত ঘুম নেই, আড়াইটার সময় উঠে আমার ফোন দাও। এমনি ফোন দেখছে না, এখন গান গান দেখছে না, শুধু এই ফোনটা নিয়ে ব্যস্ত। বিছানা গোছাও, বিছানাগুলো গুছিয়ে দাও, করবে না। চলো এবারে খাবার খেতে হবে তো।
কাটবো, শসা কাটবো।
ও শশা কাটবে, বলছি কি খাবে এখন? আমি এসে করে আবার শুয়ে গেছিলাম, তোমাদেরকে দেখালাম না ঐশী কী করছে। তো তারপরে এসে না আবার শুয়ে গেছে, মানে ঐশীকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ওর টাইম না হলে তোকে খাবার খাওয়ানো যাবে না। ওদিকে মা ওর জন্য সুজি করছে, তো আমি শুয়েছিলাম, বাবা আমার জন্য এই যে দেখো চা করে এনে দিয়েছে। তো তারপরে আর কিছু আমি বাবাকে বললাম যে বিস্কুট খাবো না, কারণ স্নান টান করি ঘরে, যেরকম স্নান করে মানে তারপর ঠাকুরকে একটু ফুল জল দিয়ে খাই, তো সেটা যেন মানে না চেঞ্জ হয় সেটাই রাখার চেষ্টা করি। তো চা করে দিয়েছে বাবা যখন, আমি আর চাটা না বললাম না, যে ঠিক আছে চাটা দাও খেয়ে নি। বাবা তো মানে না জিজ্ঞাসা করে আমার জন্য চা বানিয়েছে, আর চাটা দেখো একদম পুরো কাঁচের মতো। চাটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। কাকে কাকে? মামাকে? মামাকে ভিডিও কল করে দেখাবে তুমি খাচ্ছ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঐশীর খাওয়া দাওয়া হওয়ার পরে এই যে রোদ দিয়েছে বলে আমাদের বাইরের দিকটাতে নিয়ে এসেছি। এইখানটা যে দেখছো তোমরা ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে আমাদের আগে পুরনো বাড়ি ছিল। আমার বাবার যে পাঁচ ভাই ছিল, মানে পাঁচজন, মানে আমার চারজন জেঠু, আমার বাবা সবার ছোট, তো আমরা সবাই একসঙ্গে থাকতাম। আরও একটা জেঠু থাক মানে জেঠু জেঠিমা থাকতো। তো এরকম করে অনেকগুলো ফ্যামিলি আমরা এখানে থাকতাম। তারপরে বড় জেঠুর চারজন ছেলের বিয়ে হলো, তাদের ফ্যামিলি, মানে সবাই অনেক লোকজন আমরা এই ঘরটাতে থাকতাম। তো ঐশী যে বছর হলো সেই টাইমে ঘরটা ভাঙা হয়েছিল, কারণ পুরনো বাড়ি এতদিন ধরে থাকবে, যেহেতু আমাদের সবার বাড়ি হয়ে গেছিলো থাকার মতো, সেই কারণে এই ঘরটার মানে অনেক পুরনো বাড়ি পড়ে যাচ্ছিলো, পড়েই গেছিলো। অনেক কষ্টে আমরা থাকতাম ওই মাটির ঘরটাতে। আর আমার না ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে এখানে, কারণ এত চিৎকার করছে ঐশী, তারপরে ওর দিদি দাদা সব, ওই জন্য না মানে আওয়াজটা মানে খুবই তোমাদের শুনতে অসুবিধা হবে, তার মধ্যেও ভয়েস দিচ্ছি। তো এখানে দেখো ঐশী স্নান টান হয়ে গেছে, ও মানে এতক্ষণ ছিল, ঠাম মানে ঠাম্মিই বলা হয়ে যাচ্ছে সকাল থেকে, তো ওর মানে দাদির সঙ্গে ছিল, তো সেই কারণে তারপরে এখন দেখো স্নান টান করিয়ে ওকে রেডি করে দিয়েছি। ওর দিদিরা আসছে, একবার করে ওর সঙ্গে খেলছে, আবার চলে যাচ্ছে, এই রকমই ওর চলছে। আর চারিদিকে দেখো এই ঘর ওই ঘর ওই করে বেড়াচ্ছে। এখানে দেখো এটা আমাদের মাটির উনুন। তো সব সময় দেখো গ্রামে ঘরে এত জ্বালানি থাকে, মানে গ্যাসে রান্না করে মা বাবা যখন থাকে একা তখন করে নেয়, আর এখন সবাই আছি বলে আমি আমার উনুনে রান্না খেতে না খুব ভালো লাগে। মাকে যখনই আসি বলি যে উনুনেই রান্না করবে, তো এতজনের রান্না তো উনুনে করলে দুদিকে বসিয়ে দেয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো গাছ লাগিয়েছে, কী কী গাছ লাগানো আছে সবই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আরও মানে বীজ ফেলবে বলে বাবা মাটিটাকে ভেঙে নিচ্ছিল। তো এইদিকে দেখো অনেকক্ষণ ওখানে থাকার পরে আবার এইদিকে এসেছি। ঐশীকে ওর দিদি কুল দিয়েছিল, কুল খাচ্ছে। আর এই যে দেখো বাবা গাছের চালতা মানে পেড়েছিল, আর দাদাও তারপর পারছে। তো এই যে দেখো একটা চালতা নিয়ে নিয়েছে, বলছে আমার ব্যাগে রেখে দেবো, আমি ঘর নিয়ে যাবো এই চালতাটা। হুম এই যে দেখো আমার একটা দাদা, এটা জেঠুর ছেলে, ও গাছে উঠছে চালতা পারবে বলে। বাবা তো কিছুটা উঠে কয়েকটা পেড়েছে, পারেনি যেহেতু মানে বেশি উপরে তো বাবা উঠতে পারবে না, আবার কোমরে সমস্যা আছে। আর বসে থাকতে থাকতে দেখো মেজো জেঠুর ছেলে এই মাছগুলো নিয়ে এসেছে। এগুলো কি নোনা রুই বা কিছু যাই হোক একটা নাম আমি ঠিক জানি না নাম, মানে নোনা মানে কি বলবো সমুদ্রের মাছ, মিষ্টি জলের মাছ নয়। তারপরে ওখান থেকে আসার পরে দেখতে পেলে ঐশী খেলছিল, আর আমি এদিকে খেতে বসেছি। আজকে দেখো ফুলকপি আলু পোস্ত হয়েছে, ডাল আর পালং শাকের তরকারি বড়ি দিয়ে, আর মাছের ভাজা মানে।
আমরা মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে ঐশীকে দেখাচ্ছি, এই যে দেখো, এই বাবা রে হাতটা খোল, নাহলে আমি নিয়েই যাবো না। দেখো কেমন হার পরে নিচ্ছে। এই যে ওকে রেডি করে দিয়েছি। তো চলো এবারে মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন দেখো টোটোতে চেপে গেছি, মানে যে রাস্তাটা আগে আমরা যখন মেলাতে যেতাম আমরা হেঁটেই যেতাম, হেঁটেই আসতাম, তখন ছোটো ছিলাম, এই মানে তখন হাঁটতে পারতাম, মানে তখন মানে অন্যরকম অবস্থাটাও ছিল। আমরা সবাই মিলে একসঙ্গে হেঁটে হেঁটে যেতাম আসতাম, খুব আনন্দ হতো। তো দেখো এখানে নেমে গেছি আর এসে গেছি জিলাপি দোকানে। তো এই দেখো কত জিলিপি হচ্ছে, মানে একটা জিলিপি খেলেই জিলিপিগুলো একদম পেট ভরে যায়, একটা খেয়ে দ্বিতীয়টা খাওয়ার সময় না ভাবতে হয় জিলিপিগুলো। তো ঐশীকে দাঁড় করিয়ে দিয়েছি, এই যে দেখো। আর এই জিলিপি দোকানটা আমাদেরই, কারণ প্রত্যেক বছর মেলার সময় মানে কয়েকটা মেলাতে আমাদের জিলিপি দোকান দেওয়া হয়, মানে আমার বাবা আর দু জেঠু মিলে এইটা করা হয়। যে দেখো আমার বাবা ভেতরেই ছিল, এলো, আর কত জিলিপি ছাঁকা আছে শুধু দেখো, মানে এগুলো একটাও থাকে না, এত এই জিলিপিটার মানে চাহিদা এখানে, মানে প্রত্যেকটা মেলাতেই যেখানে নিয়ে যায়, মানে টোটাল হয়তো তিনটে তিনটে মেলা, তিনটে থেকে চারটেতে দেওয়া হয় আমাদের জিলিপি দোকান। চলো এখন মেলার দিকে যাই, আবার বাড়ি ফেরার সময় আরেকবার জিলিপি দোকানে যাবো, গরম গরম জিলিপি খাবো, তারপরে বাড়ি আসবো। তো সকালে যখন বাবাকে বলছি জিলিপি আনোনি, বলছে আনা আছে। আমি বলছি না খাবো তো একদম গরম গরম ফার্স্ট স্টার্ট করবো, ঠান্ডা জিলিপি খাবো না, এরকম করে বলছিলাম। আর ঐশী দেখো একবার করে চলছে কোলে নাও, আর একবার করে হাঁটছে, এই রকম করে করে ও মেলা ঘুরছে। পুরোটা ও হাঁটতে পারবে না, কারণ আমাদের এখানে মেলা হয় না, ওই যে ধান কাটার পরে মাঠে, মানে বুঝতেই পারছো ওই যে ধান কাটার যে ছোটো ছোটো মানে খড়গুলো থেকে যায়, কতটা অসুবিধা। আর ঐশী যেহেতু এরকম রাস্তায় কোনো দিন হাঁটেনি, মানে এরকম জায়গাতে, ওই জন্য তারপরেও খুব সুন্দর হাঁটছিল, কিছুটা হেঁটেছে কিছুটা কোলে নিয়েছি, এইভাবেই মেলা আমরা ঘুরছিলাম। তো তারপরে যে দেখো চটপটি দোকানে এসেছি, মাকে বললাম আগে চটপটি খেয়ে নিই তারপরে দোকানে ঘুরবো। তো এই যে দেখো আমার হয়তো ভয়েসটা তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে, কারণ আমার ফোনটাতে না খুব মানে ভয়েস যে দিচ্ছি সেটাতেও অসুবিধা, মানে ক্লিয়ার ভয়েস যাচ্ছে না, ফোনটায় সমস্যা করছে। তো এই যে দেখো দু প্লেট নিয়েছিলাম, কারণ ঐশীকে দেখতে, ঐশী তো এইসব খাওয়ার পটু, বেশি খাবে না কারণ ঝাল ঝাল, তো ও একটু করে চামচে নিচ্ছিল, তো ওই রকমভাবেই ও খেয়েছে। তারপরে এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, দুটো স্টেজ হয়েছে, একটা রাস্তার ওই পাশে আর একটা মেলার দিকে। তো ওইদিকে রাস্তার ওই পাশেরটাতে হচ্ছে যাত্রা এইসব দেখাচ্ছে, আর এদিকে দেখো সেই কাঠের উপরে দাঁড়িয়ে যে রনপানা কি বলে না ঠিক জানি না, ওগুলোতে ওইটা হচ্ছে। গানগুলো তো সব আমি অফ করে দিয়েছি কপিরাইটের জন্য। তো দেখছি মানে এই দিকটায় এসে জাস্ট একটুখানি ঐশীকে দেখাচ্ছিলাম দাঁড়িয়ে, তারপরে আবার বেরিয়ে চলে গেছি। এত ভিড় হয় আর প্রত্যেকটা প্রত্যেক দিন আর্টিস্ট আসে, তো সেই কারণে প্রচণ্ড ভিড় হয়। আর এইটা দেখো আমাদের এখানে সিংদা মোড় বিদ্যাসাগর মেলা, এটা আমাদের বিদ্যাসাগর মেলা। তো এখানে হচ্ছে সেলফি তোলার ওখানটায় সেলফি জোন করেছিল। মা বলছে যাবি ছবি তুলবি? আমি বলছি না কিচ্ছু করবো না, আগে চলো একটু দেখে শুনে ঘর চলে যাই। ওর দিদার কোলে ছিল, কোল থেকে নেমে গিয়ে গান বাজছে, ওখানে ও দাঁড়িয়ে আছে, একটুক্ষণ নাচ করলো, গানটা অফ করে দিয়েছে, তারপরে আবার গান বাজছিলো, আবার নাচ করছিলো। বলছে একটু নাচ করি তারপরে ঘর যাবো। এখন আমরা বাড়ির দিকে মানে এবারে আমরা চলে যাব। এই যে দেখো <laughs> চলে যাব। একটা এগরোল মানে দুটো এগরোল নিয়েছিলাম, ঐশী অর্ধেকটা খেয়েছিলো, বাকিটা বাকি অর্ধেকটা আমি খেলাম। তো তারপরে বাড়ি যাওয়ার সময় জিলিপি দোকানে এসেছি। তো দাদু বলেছিল যে ঘর যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যাবি, তো সেই জন্য আবার এসেছি। এখানে জিলাপি নিচ্ছিল লোক, আমি আমার দাদাকে গিয়ে বলছি জিলিপি কত করে গো? <laughs> বলছে অনেক দাম, নিতে পারবি না, এরকম করে আমার সঙ্গে ইয়ার্কি করছিল। তো তারপরে বললাম গরম গরম জিলিপি খাবো, বলছে ঠিক আছে তুই ভিতরে চলে আয় তারপর খাবি। তো সেই রকমভাবে এই দেখো জিলিপি আমাকে একটা কাগজ দিল, আমি কাগজটা নিয়ে ওখানে বললো যে ওই ঝুড়িতে আছে নিয়ে নিবি যা। তারপরে ওখান থেকে নিয়ে দেখো গরম গরম জিলিপি খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আবার যদি বাড়ির হয়। আমি প্রতিদিন বাবাকে বলি যে যখন মানে সকাল টাইমটা যখন বাবা দোকানে যায় বলি যে নিয়ে আসবে, তখন গরম গরম খাবার।
কি দুঃখের কান্না। লে একবার, লে
ঐশীও এত আনন্দ পেয়েছে, এত জিলিপি দেখে সারাক্ষণ টেবিল থেকে নিচ্ছে আর খাচ্ছে।
একবার গরম জিলাপি।
এখন ওকে দিচ্ছিলাম, ও বললো খাবো না। আর এই যে দেখো তারপরেও নামার পরে ওকে দিয়েছি, ও আবার একটু খেলো। তো আমরা এইসব খেতে খেতে ওখানে মোমোর দোকান ছিল, ঐশীকে বললাম কী রে মোমো খাবি? বলছে হ্যাঁ মোমো খাবো। তারপরে বাবাকে বাবা বলছে যে এইখানে খা, আমি মানে বাবা যেহেতু দোকানের সামনে দোকান, বাবা বলছে টাকা দিবি না, আমি টাকা দেবো, তোরা খেয়ে নে। তো এক প্লেটই নিয়েছিলাম, মা বললো আমি খাবো না, মা জিলিপি খাচ্ছিলো। তো তারপরে আমরা মোমো খেয়ে এই যে দেখো এই যে রং কালারটা মানে ওয়াটার কালারটা নেওয়ার জন্য ওখানে কান্না শুরু করে দিয়েছে। পুতুল নেবে না, কিন্তু ওই কালারটা নিতেই হবে ওকে, মানে ঠোঁট ফুলিয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। তারপরে মা বলছে তুই না কান্না কর, তুই কান্না বন্ধ কর, আমি কিনে দেবো তোকে। তারপরে পুতুলটাও মানে পুতুলটা আমার এতটা পছন্দ হয়েছিল, আমি বলছি তুই না নে আমিই নেব। তো সব কিছু নেওয়া হয়েছে।